গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে বারটা হচ্ছে শনিবার, আর আমি আর বাবান দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি এখন বাবানকে নিয়ে গানের ক্লাসে। তো যেইটা হচ্ছে আমার ফার্স্ট ডিউটি, মানে ওকে গানের ক্লাস, নাচের ক্লাস, ড্রয়িংয়ের স্যার বাড়িতে আসেন, আর স্কুল টিউশন এগুলো টাইমে টাইমে টাইম মেনটেন করে ওকে টাইমে দিয়ে আসা আর নিয়ে আসাটা। তো যাই হোক, আজকে না একদম মানে ক্যাটক্যাটা রোদ্দুর, কিন্তু আবার মনে হচ্ছে যেমন বৃষ্টি হবে, মেঘলা মেঘলা।
তো এখন বেরোনো যাক, বাবানকে আমি গানের ক্লাসে নিয়ে যাচ্ছি।
তো গানের ক্লাসে দিদি আগে আমাদের পাড়াতেই থাকতেন, কিন্তু এখন আর থাকেন না, উনি ওনার নিজের ফ্ল্যাটে শিফট করে গেছেন। তো কয়েকদিন আগে আমি ওনার বাড়িতে গৃহপ্রবেশেও গিয়েছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, আজকে দিদির বাড়িতে মানে প্রথম যাচ্ছি গানের ক্লাস করানোর জন্য বাবানের। আর বাবান তো খুব এক্সাইটেড। তো যাই হোক, ওখানে গিয়ে বাবান তো ক্লাস করছে, আর আমি একটু দিদির বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো দিদির এটা গুরুদেবের আসন আর ঠাকুর ঘর যেটা বলি আমরা সবসময়। তো যাই হোক, খুব সুন্দর করে, এত সুন্দর করে ডেকোরেশন করে মানে বানিয়েছে পুরো ঠাকুর ঘরটা, ছোট্ট কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর বাবান এদিকে গান করছে, আর ওইদিকে গান করছে, আর আমি এদিকে বসেছিলাম। তো ওই জন্য দিদির বাড়িতে যখন গৃহপ্রবেশ হয় তখন পুরো কাজ হয়নি, কিছু কিছু কাজ বাকি ছিল, তো তখন বাকি ছিল। তো তখন অনেক গেস্ট ছিল, তো অত ঘুরে ঘুরে দেখা হয়নি। তো আমি এখন এই সুযোগে, মানে এখন তো আর কেউ নেই, আমি বাবান আর দিদি ছিলেন, দাদা ছিলেন। তো এদিকে বাবান গান করতে বসেছে, আর দিদির ঘরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কীরকম করে সাজিয়েছে। তো যাই হোক, তারপর আমার বললাম না যে এই ডিউটিগুলো সবসময় আমাকে মেনটেন করতে হয়। তারপর তো তাড়াতাড়ি করে বাড়িতে আসে খাওয়া দাওয়া আরও কাজকর্ম সব কিছু হয়েছে। আর এখন সন্ধ্যেবেলা বাবানকে নিয়ে যাচ্ছি শনিবার নাচের ক্লাসে। তো ওর গানের ক্লাস আর নাচের ক্লাস দুটোই রয়েছে শনিবারে। তো সকাল টাইমে রয়েছে গানের ক্লাসটা, আর বিকেল টাইমে রয়েছে নাচের ক্লাসটা। তো নাচের ক্লাস করে নিয়ে চলে আসলাম, কিন্তু বৃষ্টির ছিটে ফোটাও পড়লো না। ভাবলাম কি বৃষ্টি হবে খুব। তো আসার পরই কাজে লেগে গেছি। এদিকে আমার ছোটো বোনও ছিল, মৌ ছিল। তো মৌ বাড়িতে, ও এদিকে আমার একটু হেল্প করে দিচ্ছে, এদিকে রায়তা বানাতে বসে গেছে। আর আজকে আমাদের সবারই ইচ্ছে হয়েছে বিরিয়ানি খাবো। গরম তো কী হয়েছে, বৃষ্টি যদি কোনো দিন না হয় তা বলে কি আমরা বিরিয়ানি খাবো না? তো ডেলি তো বিকেলবেলা হলে একটু করে মনে হয় যে বৃষ্টি হবে, মেঘ ধরেছে, কিন্তু কোথাও কিছু নেই। তো যাই হোক, ওইদিকে মৌ রায়তা বানাচ্ছি আর আমি এদিকে চিকেনটা ম্যারিনেট করছি। আর আজকে হবে বিরিয়ানি। তো আজকে একটু অন্যরকম সাউথ ইন্ডিয়ান স্টাইলের বানাবো, কারি পাতা টারি পাতা ইউজ করছি ওই জন্য। আর কারি পাতার ফ্লেভারটা আমার কিন্তু খুব ভালো লাগে। আমার কেন, আমার বাড়িতে সবাই খায় সব কিছুই, ওই নিয়ে অতটা অসুবিধা হয় না সেই জন্য। আর আমরা আগে খেতাম না, তবে আমি নিজেও যখন <laughs> মহারাষ্ট্রে ছিলাম 6 বছরের মতো, তো আমি ওখানে খুব কারি পাতাটা মানে ইউজ করতাম, যেহেতু আমার পছন্দ সেই জন্য ইউজ করতাম, না হলে নিশ্চয়ই করতাম না। তো কারি পাতার যে ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর বাবানও যেহেতু ছোটোর থেকে খেয়ে আসছে, ওরও কোনো অসুবিধা হয় না। তো আমরা সবাই কারি পাতাটা পছন্দ করি বা খাইও। আর এদিকে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। বিরিয়ানি বানালে একটু টাইম লাগে, কিন্তু খাবারটা যখন হয়ে যায় তখন তো খুব ভালো লাগে, তাই না? এদিকে আমি চালটা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে আমি আলু আর ডিম সেদ্ধ করে ওদের খোসাগুলো ছাড়াচ্ছি। তো বাকিটা রেডি করব। আর সবাই খুব মজায় আছি, কারণ রাতের বেলা বিরিয়ানি খাবো। তো আজকে কিন্তু টিটুর বাবা মা কেউ বাড়িতে নেই, তো ওরা গেছে আমার বাপের বাড়িতে, ওখানে একটা প্রোগ্রাম আছে হরিনাম, তো আমার বাবার বাড়িতে হরিনাম আছে, তো ওখানে গেছে। আর এটা হচ্ছে অনেক আগের ভিডিও, এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার সময়ের ভিডিও। তো মাঝে আমার কিছুদিন ফোনটা খুব প্রবলেম হচ্ছিলো, প্রবলেম বলতে মানে <laughs> খারাপই হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা, মানে হ্যাং হতো আরে, তো ওই জন্য অনেকদিন ভিডিও আরে দেওয়াও হয়নি। তো ভাবলাম কি এই ভিডিওটা শেয়ার করি। তো ওরা বাড়িতে নেই, আর আমরা এখন আমি, বাবান আর মৌ তিনজনে বাড়িতে আছি। মৌ থাকে না, মৌ আসছে দুদিন। মৌ তো থাকে মৌয়ের গেস্ট হাউসে, সরি গেস্ট হাউস বলছি, মেসে। গেস্ট হাউস বলতে বলতে গেস্ট হাউসই বলে, কারণ তাপস আর অভিজিৎ থাকে অফিসের গেস্ট হাউসে। তো যাই হোক, এদিকে আমার রাইসটা হয়ে গেছে পুরো একদম। তো ওইদিকে রাইসটা আমি জল ছাঁকতে দিয়েছি, আর এদিকে চিকেনটাও রেডি হয়ে গেছে। এবার আমি দমে দিয়ে দেব। এইদিকে আমি পাঁপড়টাও ভেজে নিয়েছি, আর এদিকে বিরিয়ানিটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমরা এখন রাতের ডিনারটা করতে বসেও গেছি। তো আজকে রাতের ডিনারে আছে বিরিয়ানি, পাঁপড়, আর একটু স্যালাডের মধ্যে আছে পেঁয়াজ আর রায়তা। তো এই ছিল রাতের ডিনারের আয়োজন। তবে সবাই মিলে খুব ভালো করে মজা করে খেয়েছি, আর বিরিয়ানিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এমনিতেও না বাইরের বিরিয়ানি খাওয়ার থেকে আমার বাড়ির ভাত, আমার হাতের বিরিয়ানি খেতে আমার বাড়ির মেম্বাররা সবাই খুব পছন্দ করে। আর যেহেতু আমরা বাড়িতে বেশি বানাই, তো ওই জন্য আমরা বিরিয়ানি টিরিয়ানি মানে খুব কমই বাইরে যাই খেতে, বাইরের খাবারটা আমাদের খুব কমই খাওয়া হয়। আর বাবান তো খুব পছন্দ করে বিরিয়ানি। বাবান কেন বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে।
তো যাই হোক, টিটু আর এখন বাড়িতে নেই, 4-5 দিনের জন্য বাড়ি গেছে। ও এখন মামা বাড়ি, ওর নিজের বাড়ি দুর্গাপুর, এখান ওখান ঘুরবে, তারপর আসবে। তো মনটা সত্যিই খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো ও তো ওর মামা বাড়ি যাবেই, তাই না? তো আমারও যাবার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি বাবানের টিউশন স্কুলের জন্য। যেতে পারলে খুব ভালো হতো, ওখানে বাবা মারও মনটা খারাপ, বলছে তুই আসতে পারছিস না তোরা। তো যাই হোক, পরের বার নিশ্চয়ই যাব। আর এখন চলে আসছি বিছানায় ঘুমাবো বলে, অনেকটা রাতও হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye, good night. আর এদিকে আমার চলে আসছে গুলুমা একটু ফটো তোলার জন্য।
চলে।